Viewers, welcome back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সুপ্রিম কোর্টে SSC মামলার শুনানি। আজ সুপ্রিম কোর্টে SSC মামলার হিয়ারিং হওয়ার কথা ছিল। 2016 সালের SLST মামলা, স্কুল লেভেল সিলেকশন টেস্ট, রাজ্যের স্কুল শিক্ষকদের যে মামলা হাইকোর্টে উঠেছিল, হাইকোর্ট থেকে 25,000 প্লাস মানে 26,753 জনের যে মামলা উঠেছিল, হাইকোর্ট সেই মামলার সমস্ত প্যানেলটা ক্যান্সেল করেছিল। সেই মামলা পরবর্তীতে সুপ্রিম কোর্টে গড়ায় এবং সেই মামলারই আজ শুনানি ছিল। সুপ্রিম কোর্ট সেই সময় স্থগিত করেছিল, অন্তর্বর্তী স্থগিত দিয়েছিল হাইকোর্টের রায়ের উপরে। আজ সেই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সুপ্রিম কোর্টে সেই মামলা পিছিয়ে গেল 3 সপ্তাহ। অর্থাৎ আজ থেকে 3 সপ্তাহ পর যে মঙ্গলবার আসবে, সেই মঙ্গলবারেই এই মামলা শুনানি হবে। এখন বিষয়টা দেখা যাক যে সুপ্রিম কোর্টে আজ মূলত কী আলোচনা হলো, সেই বিষয়ে আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খ আলোচনা রাখবো। যারা এই কেসের সাথে আছেন, যারা স্কুল শিক্ষক আছেন, তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। বিষয়টা এটাই, দেখুন সেই সময় অনেক অনেক তথ্য এসেছিল, সে তার উপরে ভিত্তি করে হাইকোর্ট টোটাল প্যানেলটা ক্যান্সেল করেছিল। পরবর্তীতে SSC সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট তার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। কেন অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছিল? পেছনে রাজ্য সরকারের যে যুক্তি ছিল যে এখানে যে সকল চাকরিগুলো ক্যান্সেল করা হচ্ছে তার মধ্যে তারা একটা ফিগার দিয়েছিল 19,000 সামথিং, 19,000 চাকরি তাদের কাছে বৈধ, বাদবাকিটা তারা অবৈধ মানে নিজেরা স্বীকার করেছিল। কিন্তু সুপ্রিম কোর্টে তার কোনো তথ্য দেয়া হয়নি। আজ সুপ্রিম কোর্ট সেই বিষয়ে জানতে চেয়েছেন যে আপনাদের কাছে কি তথ্য আছে, মানে SSC-র কাছে যোগ্য অযোগ্য বিশ্লেষণ করার বা যোগ্য অযোগ্য আলাদা করার কোনো তথ্য আছে কি, সেই বিষয়ে তারা জানতে চেয়েছেন। তার উত্তরে SSC জানায় যে সিবিআইয়ের কাছে যে ডেটা আছে সেই ডেটা থেকে বা হার্ড ডিস্ক থেকে তারা যে তথ্য আলাদা করেছিল, ডিজিটাল তথ্য, সেইটা বিশ্লেষণ করলে সঠিক তথ্য পাওয়া যাবে, তাহলে সেখান থেকে যোগ্য অযোগ্য নির্ভর করা যাবে। সুপ্রিম কোর্ট সেই কারণেই আর কি সেই সময়ও অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল এবং সমস্ত পিটিশনার, এখানে অনেকগুলো পিটিশন ভাগ করা হবে, আমি আরেকটা ভিডিও করে দেবো এই পিটিশনগুলো নিয়ে এবং কোন কোন কারণগুলো আছে আরেকটি ভিডিও রাখবো। আমি আজকে মূলত ওই কেস আপডেটটা নিয়ে আপনাদের সাথে আলোচনা রাখবো, এই কারণেই কিন্তু হয়েছে। এবার সুপ্রিম কোর্ট সেজন্য পরবর্তী একটি ডেট দিয়েছে, পুরো সকলের বক্তব্য শুনে এই রায় দেবে। সুপ্রিম কোর্টের কাছে এইটাই বক্তব্যের বলা হয়েছে যে যদি যোগ্য অযোগ্য চিহ্নিত করা যায়, যোগ্য অযোগ্যের তালিকা যদি আলাদা করা যায়, তাহলে কিন্তু এই প্যানেল ক্যান্সেল করা ঠিক হবে না, বাতিল করা ঠিক হবে না, যোগ্যদের জন্য এটা অনিয়ম হয়ে যাবে। আপনাদের বিষয়টি কেমন লাগলো সুপ্রিম কোর্টের মতামত আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর যারা চাকরি প্রার্থী আছেন তাদেরও জানাবেন। আমি আরেকটি ভিডিও গ্রুপ সিডি, SSC-র, SLST-র সকল বিষয় নিয়ে আরেকটি ভিডিও বানিয়ে দেবো। আজ ছিল সুপ্রিম কোর্ট কেস আপডেট, তাহলে এটাই জানানো গেল যে আজকের মতন কিন্তু স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। পরবর্তী আজকের যে শুনানি ছিল সেই শুনানি পিছিয়ে গেল। পরবর্তীতে যে মঙ্গলবার আসবে, তিনটে সপ্তাহ পার করার পর যে মঙ্গলবার আসবে সেই দিন কিন্তু এই মামলার শুনানি হবে। আজকের এই ছিল বিশেষ আপডেট আপনাদের কাছে। যারা ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের প্রতিটি video time to time update পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশান করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকেই আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, সুপ্রিম কোর্ট আজকে কেন এই শুনানিটা পিছিয়ে দিল, কেন, এর পেছনে একটা লজিক আছে, এই লজিকটি আপনাদের সাথে আলোচনা করব। এই ভিডিওটি লেন্থ করব না। আজকের ভিডিও থাম্বনেলে আপনারা বুঝতেই পারছেন এই ভিডিওটি শুধুমাত্র কেস আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা রাখা। ওকে, ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Thank you all, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে বিশেষভাবে ধন্যবাদ।